এই দুই নম্বর অঙ্ক করতে হলে আমাদেরকে যে বিষয়গুলো মনে রাখতে হবে সেটা হলো এই যে ইউ এর মতো দেখতে, এটার নাম হলো ইউনিয়ন। আর এই ইউনিয়ন মানে হলো সবগুলো উপাদান একবার করে নিতে হবে, এবং এন এর মতো দেখতে যেটা, এটা হলো ইন্টারসেকশন, এই শুধু মিল অর্থাৎ কমন উপাদানগুলো একবার করে নিতে হবে। চলো তাহলে আমরা দুই নম্বর অঙ্কটি করি। দুই নম্বর অঙ্কে ডাক দেওয়া আছে এ সমান টু থ্রি ফোর, এগুলো এর উপাদান, বি সমান দেওয়া আছে ওয়ান টু এ, এগুলো বি এর উপাদান, এবং সি সমান দেওয়া আছে টু এ বি। হলে A union B B intersection C নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো আমরা এইটুক করার জন্য আমরা প্রথমে বি ইন্টারসেকশন সি এইটুকের মান নির্ণয় করব। তাহলে দেখো প্রথমে আমরা লিখবো পরীক্ষার খাতার ভিতরে তোমরা এভাবে লিখবা, দেওয়া আছে এ সমান টু থ্রি ফোর, বি সমান ওয়ান টু এ, সি সমান টু এ বি। লেখার পরে আমাদেরকে এই অংশ আগে মান নির্ণয় করবো বি ইন্টারসেকশন সি। তাহলে আমরা লিখবো বি ইন্টারসেকশন সি। তাহলে এখন এখানে বি এর মান কত দেওয়া আছে, দেখো বি এর উপাদান দেওয়া আছে ওয়ান টু এ, এই যে এখানে লিখবো আমরা বি এর উপাদান ওয়ান টু এ এবং ইন্টারসেকশন চিহ্ন এখানে দিব। তারপর আমরা সি এর উপাদান দেওয়া আছে টু এ বি, এখানে আমরা লিখবো টু এ বি, ঠিক আছে? তাহলে ইন্টারসেকশন মানে কি, অর্থাৎ মিলগুলো নিতে হবে, কমন উপাদানগুলো নিতে হবে। এই যেখানে লেখা দেখো ইন্টারসেকশন হলো শুধু মিল উপাদানগুলো। তাহলে এখানে দেখো কি কি মিল আছে, এখানে টু আছে, এখানেও টু আছে, এখানেও এ আছে, এখানেও কি আছে, এ আছে। তাহলে আমাদের কি এই মিল উপাদানগুলো নিতে হবে। আর এখানে ওয়ান আছে, এখানে বি আছে, এগুলো মিল নাই, সেগুলো বাদ। তাহলে আমাদের কি করতে হবে, টু এ নিতে হবে। তাহলে একবার করে নিতে হবে, দুইবার নেওয়া যাবে না কিন্তু, শুধু একবার নিতে হবে। তাহলে মিল উপাদানগুলো একবার করে নিতে হবে। তাহলে এখানে টু আছে আছে, এখানে টু আছে এ আছে, তাহলে আমরা নিলাম, ঠিক আছে? এখন আমাদের এই বি ইন্টারসেকশন সি এর মান কিন্তু বের হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, A union B intersection C এর মান বের করতে হবে। তাহলে আমাদেরকে এইটুক মান বের করার জন্য আমরা এইটুকু লিখবো, সুতরাং A union B intersection C. আচ্ছা, তারপর আমরা এই এ এর উপাদান কত দেওয়া আছে টু থ্রি ফোর, এই এ এর উপাদান লিখবো টু থ্রি ফোর। তাহলে এই যে মাঝখানে আমরা ইউনিয়ন চিহ্ন আছে, আমরা এখানে ইউনিয়ন চিহ্ন দিব। আর বি ইন্টারসেকশন সি এর মান আমরা বের করছি কত, টু এ, এই যে আমরা এখানে টু এ লিখবো। আচ্ছা, এখানে ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে হলো সবগুলো উপাদান আমাদের নিতে হবে একবার করে। তাহলে এখানে টু থ্রি ফোর আছে, টু থ্রি ফোর নিলাম। তো দেখো এখানে টু আমাদের নেওয়াই আছে, আর নেওয়া যাবে না যেহেতু একবার নিয়েছি। এরপর এ আছে, এ নিব, ঠিক আছে? অর্থাৎ এই উপাদানগুলো সবই নিতে হবে কিন্তু একবার করে, এটা আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপর এইভাবে একই নিয়মে তিন নম্বর অঙ্ক আছে। আচ্ছা দেখো, তাহলে এখানে এ উপাদান দেওয়া আছে কত টু থ্রি ফোর, বি এর উপাদান এখানে দেওয়া আছে ওয়ান টু এ এবং সি এর উপাদান দেওয়া আছে টু এ বি। এখন বলছে এ ইন্টারসেকশন নির্ণয় করতে হবে, A intersection B union C. তাহলে প্রথমে আমরা কি করব, এই বি বি ইউনিয়ন সি এইটুকের মান আগে আমরা বের করবো, ঠিক আছে? তাহলে লেখবা পরে খাতার ভিতরে যাবে দেওয়া আছে এ সমান টু থ্রি ফোর, বি সমান ওয়ান টু এ, সি সমান টু এ বি। তাহলে বি ইউনিয়ন সি, তাহলে বি এর উপাদান কত দেওয়া আছে দেখো যে ওয়ান টু, এখানে দেখে দেখে লিখবা ওয়ান টু এ, তারপর এখানে ইউনিয়ন আছে, এখানে ইউনিয়ন চিহ্ন দিবা, তারপরে সি এর মান আছে টু এ বি, এই যে টু এ বি লিখেছি। তাহলে ইউনিয়ন মানে কি সবগুলো নিতে হবে একবার করে, তাহলে আমরা ওয়ান টু এ নিলাম, তারপর এখানে যেহেতু টু আর এ এখানে নেওয়া আছে আর নিতে হবে না, অতিরিক্ত কি আছে বি আছে, বি নিব, ঠিক আছে। তাহলে ইউনিয়ন মানে হলো সবগুলো উপাদান নিতে হবে একবার করে, ঠিক আছে। তাহলে এখানে আমরা ওয়ান টু এ নিয়েছি এবং এখানে টু এ যেহেতু নেওয়া আছে আর নেওয়া দরকার নাই, শুধু বি নিতে হবে। এখন আমাদের কি করতে হবে, A intersection B union C নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো A intersection B union C, এটুকু লিখবো। লেখার পরে এই যে এর উপাদান দেওয়া আছে two A two three four, তাহলে আমরা এখানে এর উপাদান লিখবো টু থ্রি ফোর, তো মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন আছে, এই যে ইন্টারসেকশন চিহ্ন দিব। তারপরে বি ইউনিয়ন সি আমরা মান বের করছি ওয়ান টু এ বি, ঠিক আছে, এই যে বি ইউনিয়ন সি এর মান বের করছি, এই মানটা আমরা এই যে বি ইউনিয়ন সি এর পরিবর্তে এখানে বসিয়ে দিব। তাহলে এটা হলো এর উপাদান আর এগুলো B inter B union C এর উপাদান, আর মাঝখানে কি আছে ইন্টারসেকশন চিহ্ন আছে, এই যে মাঝখানে আমরা ইন্টারসেকশন চিহ্ন দিছি, ঠিক আছে। তাহলে ইন্টারসেকশন চিহ্ন মানে কি, যে অঙ্কটা মিল আছে মানে যে উপাদানটা মিল আছে সেটা শুধু নিতে হবে। তাহলে দেখো এখানে টু আছে, এখানেও কি আছে টু আছে, আমরা টু নিয়েছি, আর এখানে থ্রি ফোর, এখানে থ্রি ফোর নেই, এ বি আছে, তাহলে আর এগুলো নেওয়া যাবে না। তাহলে এখানে টু আছে, এখানে টু আছে, যেহেতু মিল আছে টু, শুধু আমরা কি নিব টু নিব, ঠিক আছে। আচ্ছা, এরপর আমাদেরকে আরেকটা অঙ্ক করতে হবে, দেখো চার নম্বরের অঙ্ক, একটু আমাদের একটু আলাদা নিয়ম, তো সহজ আছে একদম। আচ্ছা, তাহলে দেখো এখানে আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের ইউ এর ইউ এর ইউ এখানে ইউ কিন্তু এটা সার্বিক সেট, ঠিক আছে। এখানে উপাদান দেওয়া আছে one two three four five six seven, এই সাতটা উপাদান হলো ইউ এর। এর উপাদান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ এবং বি এর উপাদান দেওয়া আছে টু ফোর সিক্স। হলে প্রমাণ করো যে এ ইউনিয়ন বি প্রাইম, এই নাম হলো প্রাইম। অনেক সময় পরীক্ষায় এখানে সি থাকতে পারে, সি, তাহলে এখানে একটা দাগ দিলে এরকম এটাও প্রাইম চিহ্ন বোঝায়, বা সি সি এর মধ্যে থাকলে সেটাও কিন্তু প্রাইম চিহ্ন বোঝায়, ঠিক আছে। বাংলা তাহলে পূরক, আচ্ছা পূরক সেট, তাহলে এখানে A prime intersection B prime, অর্থাৎ এই বাম পক্ষ সমান আমাদেরকে এই ডান পক্ষ প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা পরীক্ষাতে লিখবো এভাবে দেওয়া আছে ইউ সময় যেগুলো দেওয়া আছে দেখে দেখে লিখবা, ওয়ান থেকে সেভেন পর্যন্ত লিখবা। তারপরে এর উপাদান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ, বি এর উপাদান দেওয়া আছে টু ফোর সিক্স, এই যে উপাদানগুলো দেওয়া আছে, জাস্ট আমরা এগুলো লিখবো। তাহলে আমরা প্রথমে কী করবো, এই যে এ ইউনিয়ন বি এইটুকু মান বের করবো, ঠিক আছে। তাহলে আমরা লিখবো এ ইউনিয়ন বি সমান এর উপাদান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ, এই যে ওয়ান থ্রি ফাইভ লিখছি, এখানে you union দেওয়া আছে, যে ইউনিয়ন চিহ্ন দিয়েছি, আর বি এর উপাদান দেওয়া আছে টু ফোর সিক্স, এই যে টু ফোর সিক্স বি এর উপাদান লিখছি, ঠিক আছে। তাহলে এটা হলো এই এ ইউনিয়ন বি, এটা হলো এর উপাদান, এই মাঝখানে ইউনিয়ন চিহ্ন, আর এটা বি এর উপাদান, এই যে টু ফোর সিক্স হলো বি এর উপাদান। আচ্ছা, ইউনিয়ন মানে কি সবগুলো নিতে হবে একবার করে। তাহলে আমরা সাজিয়ে লিখবো, এখানে ওয়ান, এখানে টু আছে, এখানে থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ, এখানে সিক্স, তাহলে সাজিয়ে লিখবো one two three four five six, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, বাম পক্ষ দেখো এ ইউনিয়ন বি, এই যে প্রাইম, এই এই পূরক চিহ্ন, অর্থাৎ এই পূরক এইটুকুর মান আমাদের বের করতে হবে। আচ্ছা, এখন নিয়ম হলো এই এ ইউনিয়ন বি প্রাইম সমান আমরা লিখতে পারি you union, মানে এই সার্বিক সেট যেটা আছে এটা থেকে আমরা কী করতে হবে, এ ইউনিয়ন বি এই মানটা কী করতে হবে, বিয়োগ করতে হবে। এটা হলো নিয়ম, যার উপরে পূরক চিহ্ন থাকবে সেটাই এই যে ইউনিয়ন এ মানে ইউ সার্বিক সেট থেকে কী করতে হবে, বিয়োগ করতে হবে।
তাহলে আমরা যেখানে এই এর মধ্যে একটা যেটা আছে এর মান আমরা দেওয়া আছে কত, ওয়ান থেকে সেভেন পর্যন্ত, এই মানটা আমরা বসাবো one two three four seven, ঠিক আছে, সিক্স সেভেন বসালাম আমরা। তারপর আমরা এখানে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন দিব, তারপর এ ইউনিয়ন বি আমার মান পেয়েছে কত, এই যে দেখো এ ইউনিয়ন মান আমরা বের করে নিয়েছি one two three four five six, এই মানটা আমরা এখানে বসাবো, ঠিক আছে। আচ্ছা এখন বিয়োগ করো, তাহলে বিয়োগ বলতে কি এখান থেকে one two three four five six, এখান থেকে one two three four five six বাদ দাও, কি থাকবে শুধু সেভেন থাকবে, তাহলে এই যে শুধু সেভেন, ঠিক আছে। আচ্ছা এখন আমাদের এই ডান সাইডে দেখো A prime intersection B prime, তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এ প্রাইম মান বের করে নিতে হবে, তারপরে বি প্রাইমের মান বের করে নিতে হবে, তারপরে ইন্টারসেকশন করতে হবে। তাহলে আমরা প্রথমে এ প্রাইম মান বের করবো, তাহলে যেহেতু এর উপরে প্রাইম চিহ্ন আছে তাহলে আমরা এখানে কি করব, you minus এ লিখবো। আচ্ছা তাহলে এখন দেখো আমরা লিখতেছি এই যে এ প্রাইম সমান U U U minus A, তাহলে এর মান আমরা কত দেওয়া আছে one two three four five six seven, তাহলে একটু মান আমরা লিখবো, ঠিক আছে। এই সার্বিক সেট আমি ইউ বলতেছি আর কি, মনে রাখবো এটা সার্বিক সেট আর কি। তাহলে এখন এর মান দেওয়া আছে কত, ওয়ান থ্রি ফাইভ দেওয়া আছে, এই দেখো এর মান এখানে তোমরা কিন্তু প্রথমে লিখেছো এই যে এর মান ওয়ান থ্রি ফাইভ, ঠিক আছে, এগুলো এখানে বসাইতে হবে। তাহলে আমরা এর মান এখানে দিলাম আর এর মান দিলাম ওয়ান থ্রি ফাইভ, তাহলে এখানে ওয়ান থ্রি ফাইভ এখানে বাদ দাও, ওয়ান থ্রি ফাইভ বাদ, তাহলে থাকবে কি টু ফোর সিক্স সেভেন, ঠিক আছে, এই যে টু ফোর সিক্স সেভেন লিখেছি। তাহলে বি প্রাইম মানে কি you minus B, তাহলে এই এর মান লিখলাম one two three four five six seven, আর বি এর মান দেওয়া আছে টু ফোর সিক্স, এই দেখো উপরে দেওয়া আছে এই যে বি এর মান টু ফোর সিক্স, ঠিক আছে, এই মানটা আমরা এখানে বসিয়ে দিব, বসাইছি। আচ্ছা এখন এখান থেকে টু ফোর সিক্স বাদ দাও, তাহলে থাকবে কি ওয়ান থ্রি ফাইভ সেভেন, এই যে লিখছি ওয়ান থ্রি ফাইভ সেভেন। তাহলে এটা আমাদের এ প্রাইমের মান বেরোয়েছে টু ফোর সিক্স সেভেন এবং বি প্রাইমের মান বেরোয়েছে কত ওয়ান থ্রি ফাইভ সেভেন। আমাদের কি করতে হবে এখন ডান পক্ষে দেখো তো, ডান পক্ষে করতে হবে A prime intersection B prime, এটা আমাদের ডান পক্ষ, ঠিক আছে, আমরা এটা এখন লিখবো। দেখো তাহলে লিখেছি A prime intersection B prime, তাহলে সমান, তাহলে যে এ প্রাইম আমরা এ প্রাইম মান এখানে কত হয়েছে দেখো তো টু ফোর সিক্স সেভেন পাইছি কিনা, এই মানটা এখানে বসাবো, বসাইছি। আবার এই ইন্টারসেকশন চিহ্ন, এই ইন্টারসেকশন চিহ্ন মাঝখানে দিলাম, আর বি প্রাইম মান কত পাইছি ওয়ান থ্রি ফাইভ সেভেন, এই মানটা এখানে বসালাম ওয়ান থ্রি ফাইভ সেভেন। এখন এই ইন্টারসেকশন চিহ্ন মানে কি বোঝায়, চিহ্ন মানে হলো যেটা মিল আছে সেটা নিতে হবে। দেখো এখানে শুধু এখানেও সেভেন আছে, এখানেও সেভেন আছে, এই যে সেভেন নিছি, আর এখানে টু ফোর সিক্স, এখানে ওয়ান থ্রি ফাইভ, একটা মিল নাই, সুতরাং এগুলো নেওয়া যাবে না। তাহলে আমাদের দেখো তো এখানে ওই যে এ ইউনিয়ন বি প্রাইম এর মান বেরোচ্ছে সেভেন, এবং এখানেও এ ইন্টারসেকশন বি প্রাইম মানে A prime intersection B prime এর মান কত বেরোয় সেভেন বেরোয়, তাহলে কি না, তাহলে সুতরাং বাম এ ইউনিয়ন বি প্রাইম সমান A inter A prime inter B prime, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো একটা নতুন নিয়ম আমরা অঙ্ক করবো আজকে।
নতুন নিয়ম এটা হলো, দেখো এখানে কি এর উপাদান দেওয়া আছে এক্স ওয়াই এবং আর এর উপাদান দেওয়া আছে এম এন এল, হলে পি অফ কিউ এবং পি অফ আর নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে কিউ সমান এক্স ওয়াই, এই যে লিখবো এক্স ওয়াই, আর সমান দেওয়া আছে এম এন এল, এই যে আর সমান লিখছি এম এন এল লিখেছি। আচ্ছা, তো কী করবো পি অফ কিউ, এখন আমরা লিখবো পি অফ কিউ। এই পি অফ কিউ বলতে বোঝায় যে প্রত্যেকটি উপাদান আমরা প্রথমে একবার করে লিখবো, তারপরে দুইবার, ঠিক আছে, বা তারপর তিনটা থাকলে তিনবার লিখবো এভাবে। দেখো তাহলে এখানে উপাদান কয়টা আছে, দুইটা আছে। তাহলে আমরা প্রথমে লিখবো একটা এক্স লিখবো, তারপরে একটা ওয়াই লিখবো, তারপরে এক্স ওয়াই একসঙ্গে লিখবো, তারপরে ফাঁকা সেট দিব। এটা হলো পি অফ কিউ নির্ণয়ের নিয়ম। তাহলে প্রথমে কী করতে হবে, প্রথমে একটা একটা করে লিখতে হবে, তারপরে দুইটা দুইটা উপাদান থাকলে দুইটা একবার লিখতে হবে, তারপরে ফাঁকা সেট দিতে হবে। এখন আবার দেখো এই যে পি অফ আর নির্ণয় করতে বলছে, এখানে এম আর এর মান দেওয়া আছে এম এন এল, তাহলে আমি লিখবো পি অফ আর সমান, তাহলে এখানে তিনটে উপাদান আছে এম এন এল, তিনটে উপাদান, তাহলে একটা একটা করে লিখবো এম, তারপরে এন, তারপরে এল, প্রত্যেকটা সেকেন্ড ব্র্যাকেট দিতে মনে রাখবা এবং কমা দিতে হবে। তারপরে কি দুইটা দুইটা করে লিখবো, তাহলে প্রথমে লিখবো এম এন, এই যে লিখেছি এম এন, তারপরে লিখবো এম এল, এই যে লিখেছি এম এল। তাহলে এখন এই এম এন এবং এম এল শেষ, এখন থাকলে কি এন এল, এই যে লিখলাম এন এল, ঠিক আছে। আচ্ছা, তাহলে দুটো করে লেখা শেষ, এখন তিনটা একবার লিখতে হবে এম এন এল, এই যে এম এন এল, তবে ফাঁকা সেট দিতে হবে, বুঝতে পারছো? তাহলে তিনটে উপাদান থাকলে প্রথমে একটা একটা করে লিখবো, তারপর দুইটা দুইটা করে লিখবো, তারপর তিনটা একসঙ্গে লিখবো, তারপর ফাঁকা সেট দিব। আর দুইটা উপাদান থাকলে একটা একটা করে লিখবো, তারপর দুইটা একসঙ্গে লিখবো, তারপরে ফাঁকা সেট দিব। এইভাবে তুমি যদি অঙ্কগুলো করো, বারবার বাসায় প্র্যাকটিস করবো, আশা করি তোমাদের এই অঙ্কের আর কোনো সমস্যা থাকবে না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমি অপেক্ষা করব।